গম্ভীর নন, জাতীয় দলের দায়িত্বে এনসিএ কোচ। বিসিসিআই কর্তার মন্তব্যে তুঙ্গে জল্পনা। জল্পনা ছড়ায় যে ভারতীয় দলের কোচ হিসেবে গৌতম গম্ভীরের নাম চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু বিসিসিআই সূত্রের দাবি, কোচ নিয়োগ নিয়ে তাড়াহুড়ো হবে না। বিশ্বকাপের পরে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। তবে ওই দুই সিরিজে সিনিয়রদের বিশ্রাম দেওয়া হবে। দলের সঙ্গে যাবেন এনসিএর সিনিয়র কোচরা। কিন্তু ওই সময়ের মধ্যে জাতীয় দলের কোচের নাম ঘোষণা করবে না বিসিসিআই, এমনটাই সূত্রের খবর। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তার কথায়, জাতীয় দলের কোচের মেয়াদ ফুরিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু কোচ নিয়োগের ক্ষেত্রে বোর্ড আরও বেশ কিছুটা সময় নিতে চায়। Bureau report, Express News.